আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির একটা খুব দারুণ রেসিপি। যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমার খুবই ভালো লেগেছে, ওই জন্য ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। যদি খারাপ হতো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতামই না। প্রথমে দেখো আমি সুজি নিয়ে নিয়েছি, নর্মাল যে সুজি বাড়িতে থাকে ওই সুজি আমি নিয়েছি, প্যাকেট যেগুলো দোকানে পাওয়া যায় প্যাকেট। এখানে আমি একটা প্রথমে ফ্রাইং প্যান নিয়েছি, ওর মধ্যে হালকা আমি নর্মাল ঘি নিয়েছি, তারপরে তেজপাতা দুটো দিয়ে দিয়েছি। এবার ও প্যানটা, ফ্রাইং প্যানটার অয়েলটা পুরোটা গরম হয়ে যাওয়ার পরে আমি এবার এর মধ্যে অ্যাড করছি যে সুজিটা ছিল, সুজিটা আমি এবার অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, সুজিটা অ্যাড করে দিয়ে আমি খানিকটা লবণ দিয়েছিলাম কিন্তু, কেননা সুজিতে আমি লবণ দিই। এরপরে জিনিসটা ভালো করে আমি রোস্ট করে নেব, হালকাই ড্রাই রোস্ট আমাকে করতে লাগবে, কেন সুজিটা কী বলো দেখি যত ফ্রাই হবে না একটা স্মেল বেরোবে, তখন বুঝতে পারবে যে হ্যাঁ সুজিটা তার মানে পারফেক্ট ফ্রাই হচ্ছে। কিন্তু আবার একবারে পুড়িয়ে ফেলবে না। দেখো কালারটা কতটা চেঞ্জেস হয়েছে, হোয়াইট কালার থেকে পুরোটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এখানে দেখো আমি একটা কন্টেনারের মধ্যে সুজিটা নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি ফ্রাইং প্যানের মধ্যে নিয়েছি খেজুরের গুড়, যেটাতে ফার্স্ট টাইম আমি বানালাম, আর সাথে নিয়ে নিচ্ছি এলাচ, একটা এলাচ নিয়ে ওটা টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি অ্যাড করছি এর মধ্যে কিছুটা বাটার। হ্যাঁ, আর আমি কিন্তু এই রেসিপিটা ফার্স্ট টাইম আমি নিজে নিজের মতো ট্রাই করছি, বাট সত্যি বলতে না খুবই ভালো হয়েছিল, যে কারণে তোমাদের আবারই বলছি আমি শেয়ার করলাম। যে দেখো স্পুনে করে ভালো করে স্টিরার করে নিচ্ছি, বাটারটা আমাকে তো মেল্ট করাতেই লাগবে, আর গরম তো অলরেডি গুড়টা হয়েও গেছে। এরপরে যেটা আমি কী করেছি, গুড়টা ভালো করে হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি খানিকটা জল অ্যাড করেছি। জলটা অ্যাড করে দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে সুজিটা অ্যাড করব। জল আবার বেশি দেবে না, বেশি দিলে কিন্তু সুজিটা একেবারে নরম হয়ে যাবে। আর হালুয়া জিনিসে না মানে জলটা কম দিলে সুজিটা যতটা একটু একটু দানা দানা থাকবে খেতে ভালো লাগে, সুজিটা একেবারে সফট হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। যাক, সুজিটা তো আমি অ্যাড করে দিয়েছি। দেখো জলটা কিন্তু আমি জাস্ট একটু একটু করে হালকা হালকা অ্যাড করছিলাম, তাতে আমার কি হয়েছে, আমার মানে সুজিটা কোনো ডেলা পাকানোও হয়নি। আর ফার্স্ট টাইম ট্রাই করেছি জিনিসটা পুরো একেবারে আলাদাভাবেই আমি ট্রাই করেছি। যাই হোক, এবারে দেখো একটা এ নিয়ে খুন্তির সাহায্যে জিনিসটা ভালো করে আমি সুজিটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কেন বলো দেখি, নাড়তে না থাকলে না নিচের দিকে লেগে যাবে। এ দেখো আমার পুরো জলটা পুরো টেনে নিয়েছে, হালকা ঘি আমি অ্যাড করে নিয়েছি, এখানে তোমরা বুঝতে পারছো ঘিটা আছে। এবার জিনিসটা আবার এক খুন্তির সাহায্যে ভালো করে পুরোটা আমি মেখে নিচ্ছি। আমি বাটার দিয়েছি, ঘি দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়েছি। এরপরে যেরকম যেরকম এক স্লাইস করতে হয় ওরকম করে আমি হালকা স্লাইস করে নিয়েছি। আর তোমাদের কার কার কমেন্ট করে জানাবে যে চিনির সুজি ভালো লাগে না গুড়ের সুজি ভালো লাগে। আমি না গুড় দিয়ে সুজি, গুড় দিয়ে হালুয়া না এই ফার্স্ট টাইম আমি সুজির হালুয়া ট্রাই করলাম। আমার না যদি বলে যে গুড়ের ভালো লাগে না চিনির হালুয়া ভালো লাগে, আমি না এবার বলবো আমি গুড়ের হালুয়াটাই আমার বেশি ভালো লাগে। আর তোমাদের কার কার রেসিপিটা নতুন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই।